আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আমার চ্যানেলে আবার welcome. তো আজকে ভাইয়ার জন্য ভাবলাম একটু স্পেশাল নাস্তা করি। ভাইয়া যেহেতু বাইরে থেকে এসেছে আর অনেকদিন পরে এসেছে, আর মোটামুটি ভাইয়াকে তো কিছুই ওরকমভাবে খাওয়ানো হচ্ছে না, তো ভাবলাম একটু অন্যরকম স্পেশাল কিছু করি। তো ভাবলাম যে চিকেন ফ্রাই করি, যেহেতু চিকেনটা মেরিনেট করা ছিল আর আমি অ্যাকচুয়ালি এখন সব কাজ করতে পারতেছি না যেহেতু, তো ভাবলাম এটাই ইজি হবে যেহেতু চিকেন মেরিনেট করা আছে। তো এখানে আমি আটা আর কর্নফ্লাওয়ার মিক্স করে নিছি, একটু জিরার গুঁড়া সাথে একটু মরিচের গুঁড়া দিয়ে নিছি। তারপরে চিকেনটাকে একটা কোটই করছি। নর্মালি অন্য অন্য সময় যখন এনার্জি লাগে তখন একটা না, আমি দুই তিনটা কোট করি, তো তখন না চিকেনটা খেতে আরও বেশি ক্রিস্পি হয়। তো এক কোটেও খারাপ হয়নি, এটাও বেশ ভালোই হয়েছে। তো এই যে চিকেনটা কোট করে আমি এখন চুলায় দিয়ে দিচ্ছি, আর এটা দেখতে বেশ ভালোই হয়েছে আর খেতেও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো যেহেতু চিকেন ফ্রাই করতেছিলাম, চেয়েছিলাম যে এটার সাথে একটু ফ্রেঞ্চ ফ্রাই করব, কিন্তু ওইটার এনার্জিগুলো ছিল না। তো এর ভিতরে আম্মু আবার টোস্ট করার জন্য পাউরুটি নিয়ে আসছে। তো ওই তো বাটার দিয়ে একটু পাউরুটিটাকে টোস্ট করে নিয়েছি, এমনি খেলে ভালো লাগে। আর সাথে তো সস ছিলই। তো চিকেন ফ্রাই হয়ে গেছে। আর এই যে এখানে পাউরুটিটাকে আমি একটু টোস্ট করে নিচ্ছি বাটার দিয়ে হালকা করে। আর এভাবে পাউরুটি খেতে শাহিরা খুবই পছন্দ করে। তো এখন এগুলো ভাইয়াকে দিয়ে দিব। আর এখানে ভাইয়া ছাড়াও শাহিরা ছিল, আব্বু ছিল, শাফিন ছিল। তো শাহিরা অ্যাকচুয়ালি চিকেন থেকে বেশি এই রুটিটাকেই পছন্দ করতেছিল। সে চিকেন জাস্ট মেবি এক পিস খেয়েছিল, আর বাকি জাস্ট ঘাটাঘাটি করতেছিল, যেটা খাবে ওইটা খাবে। কিন্তু সে যতটা চায় অ্যাকচুয়ালি ওরকম তো করতে পারে না। তার এটা অ্যাকচুয়ালি আনন্দ যে সে মানে নিবে, খেতে পারুক আর না পারুক। তো এই যে ভাইয়া আর শাহিরা প্রথমে এখানে খাওয়া দাওয়া করতেছিল, পরে শাফিন এসেও অ্যাড হয়েছে, তারপর আব্বুও আসছিল। আর আমি ওদেরকে নাস্তা দেওয়ার পরে তারপরে আমার হাজব্যান্ডকে নাস্তা দিয়েছিলাম, কারণ ওরা খাওয়া শেষ হয়ে গেছে। তারপর আমার হাজব্যান্ড এসেছিল বাসায়, ও একটু বাইরে গেছিলো। তো আমার আবার এর ভিতরে একটু অন্য কিছু খেতে ইচ্ছা করতেছিল, চিকেন ফ্রাই ট্রাই এত বেশি খেতে ইচ্ছা করতেছিল না। তো এর জন্য আমি আবার একটু পিঠা খেয়েছিলাম। আম্মু আবার পিঠা বানিয়েছিল তার আগের দিন, এই যে এটাকে আমরা পাকন পিঠা বলি। তো আমি চিকেন ফ্রাই অত বেশি খাইনি, এটাই খেয়েছিলাম। আর এই যে আমার হাজব্যান্ডকে এখন দিয়ে দিয়েছি, তো ও করে নিচ্ছিল নাস্তা। তো তারপরে এই যে এটা ছিল তারপরের দিন, ওই দিন আর কোনো ভিডিও করা হয়নি রাতে। তো এই শাহিরা দেখলাম যে এখানে বাবল নিয়ে আসছে, এটা নিয়ে এসে যে কি খুশি, সারাদিন এটাই করতেছিল। তো এরপর দিন যখন আমার হাজব্যান্ড আসছে বিকেলবেলা বাসায়, আমাদের বাসার সামনে যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা দেখেছেন যে আমাদের বাসার সামনে অনেক বড় একটা ঝিলের মতো আছে। তো ওইখানে ওনারা নিজেরাই মাছ চাষ করে, আর এই মাছগুলা বেশ ভালো, আমাদের মানে চোখের সামনেই তো হয়ে থাকে। ওরা অন্যরকম ফিড জাতীয় খাবার খাওয়ায় না, নর্মাল খাবার দাবারই মাছগুলোকে দেয়। তো বড় একটা মাছ, এটা রুই মাছ, এখানে প্রায় 2.5 কেজি ছিল। তো এটা দেখে ওর খুবই ভালো লাগছে, এখন ওই মাছটা নিবে, কিনবে, দেন আর কি করার, তো নিয়ে আসছে কিনে। তো এই যে এখন আম্মু এটাকে কাটতেছিল মাছটাকে, আর মাছটা এত ভালো ছিল কি বলবো, এটা টেস্ট আম্মু বললো যে মানে গ্রামে যে পুকুরের মাছগুলো থাকে ওরকম নাকি টেস্ট। সেটা আমার মাছের টেস্ট বা মাছ সম্পর্কে এত বেশি আইডিয়া নেই, আম্মু বললো আর কি। তো এটাকে আমরা কাঁচাই রান্না করে নিছিলাম, ভাজি নাই, খুবই ভালো লাগছে। সেটা ছিল তারপর দিন সায়রা বই চপস্টিক দিয়ে নুডলস খাবে, অ্যাকচুয়ালি নুডলস না স্প্যাগেটি খাবে, সে বায়না ধরেছে। তো এই জন্য তাকে আর কি এটা রান্না করে দেওয়া হয়েছে। যদিও বা সেই চপস্টিক এখনও ধরতে পারে না, তারপর আর কি ট্রাই করছে, তো সে খুব খুশি ছিল। তো ওই দিনই বিকেলবেলা আবার আমি বলতেছিলাম আম্মুকে যে ভাপা পিঠা খাবো, আর যেহেতু ভাইয়াও এসেছে, একটু একটু শীত পড়েছে আমাদের বাসার এখানে, তো এই জন্য আম্মু ভাপা পিঠা বানিয়েছিল আমাদের জন্য। তো পিঠাটা মাশাআল্লাহ বেশ ভালোই হয়েছে, আম্মুর আবার এই পিঠাটা খুবই সুন্দর হয়। তো আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছিল। তো আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদের কাছে রিকোয়েস্ট যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। তো আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।